তাড়াতাড়ি কাজে ফিরতে আমরাও চাইছি ওরা কাজে ফিরুক জনগণও চাইছি অচল অবস্থা কাটুক ওদের দাবিগুলো মেনে নিলে ওরা কাজে ফিরে যাবে তাই নিয়ে যতগুলো মিটিং হয় হোক কিন্তু হ্যাঁ বেকার সেলিব্রিটিদেরও মানুষদের আর মানে যারাই কতগুলো বলছেন পলিটিক্যাল পার্টির মুখপাত্রদের তাদেরও আমাদের মুখ কম দেখতে হবে কারণ আপনারা কি আমাদেরকে প্রত্যেক দিন রাস্তায় এরকম ভাবে পান আমি তো কোথাও বেরোই না সেদিন আমি জানি আমাকে পাওয়া যায় না জীবনে প্রথম স্লোগান দিলাম আর মিছিলে হাঁটলাম চোদ্দই আগস্ট বাইরে আমি হোপ কল রোবে দিয়েছিলাম তারপরে আবার টু থাউজেন্ড টোয়েন্টি ফোর তো মনে হচ্ছে একটা দশ বছরের মতন হ্যাঁ তো আবার দশ বছর পরে কিছু হলে আমরা রাস্তায় নামবো কিন্তু আমরা চাই না যে কিছু হোক হ্যাঁ একটা ছুটলাম যে মহিলারা শুধুই শরীর সর্বস্ব একটা আহ বলবে হ্যাঁ আমাদের আমাদের নিয়ে যদি কটাক্ষ করতে হয় আমাদের ইন্টালেক ইন্টেলেক্ট নিয়ে মানুষের দালাগালতি আমাদের আহ পড়াশোনা নিয়ে দালাগাল দি আমাদের মূর্থ বলুক কিন্তু আমাদের পড়াশোনা বা আমাদের আমরা বলুক যে আমরা আনটাইম বলুক যে আমরা রুড বলুক যে আমাদের ব্যবহার খারাপ এইগুলো দিয়েও তো একটা মানুষ বিচার করা যায় যে কার ভালো ব্যবহার কার খারাপ ব্যবহার কে কিরম ভাবে মানুষের সঙ্গে কথা বলে সেগুলো সমস্ত বাদ দিয়ে খালি একটা মহিলার শরীরকে নিয়ে হ্যাঁ এত মাথা ব্যথা শরীর নিয়ে তাকে দেখতে কেমন হ্যাঁ ওই তো বদল হ্যাঁ এই যে কথাটা যারা বলছে তাদের চেহারা কি অনেকেরের মত কিছুই না যারা এই কথাগুলো বলেছে যারা সারা মহিলাদের বুক পেট পাছা নিয়ে মন্তব্য করে যায় তাদের সবার চেহারা কি প্রতিশোধের মত না আমার দরকার নেই তো তারা পুরুষ এটাই যথেষ্ট তারা তাদের সংসার সেলিকেট হচ্ছে তারা পুরুষ এবং তার একজন মহিলার শরীর নিয়ে নানান মাপ নিয়ে বুক নিয়ে देखते নিয়ে বলতে পারে কারণ তাদের জন্মগত অধিকার যেটা আমাদের কাছে সোশ্যাল মিডিয়া যেটা ফেসবুক যেটা ইনস্টাগ্রাম যেটা এক্স সেখান দিয়ে যতটা বেশি খবর মানুষের কাছে পৌঁছনো যায় এবং এটা আমি দেখেছি ঘটছে রাত্রিবেলা দেড়টা না দুটোর সময় রাস্তা থেকে যদি আমরা একটা ফেসবুক লাইভ করি যে যেখানে হয়তো দেখি যে মানুষজন খুব কম তখন যখন আমরা ফেসবুক লাইভ করছি সেটা দেখে কিন্তু অনেক মানুষ আসছে অনেক মানুষ কিন্তু রাত্রিবেলা দুটো আড়াইতে তিনটে চারটের সময়ও এসে যোগদান করছে গাড়ি ভর্তি করে মহিলারা এসছে বাচ্চা নিয়ে এসছে বন্ধু বান্ধবরা প্ল্যান করে এসছে এসে তারা বলেছে যে ফেসবুক লাইভ দেখে তারা এসছে সেটা হয়তো আমার বা ওর বা অন্য কারো একদম তো এইটুকুনি কাজ যদি আমরা করতে পারি যে আমাদের দেখে আরো মানুষ সাহস পাচ্ছে রাস্তায় নামার আমাদের কাছে ওইটুকুনি যথেষ্ট ওটুকুনি আমাদের কাজ এই সেলিব্রিটি তকমাটা সেলিব্রিটি তকমাটা আপনাদের দেওয়া আমরা মিছিলে পিছনে হাঁটলেও গিয়ে আপনারা ক্যামেরা নিয়ে মাইক নিয়ে সামনে দাঁড়িয়ে পড়েন আর লোকে ভাবে যে আমরা ওই ক্যামেরা দেখতে পাওয়া যাবে বলে মিছিলে গেছি তো আপনারা আমাদের আজকে থেকে সেলিব্রিটি ডাকা বন্ধ করে দিন আমাদের জীবনটা শান্তিতে ভরে যাবে বিশ্বাস করুন আমরা অভিনেতা হিসাবেই ডাকতে আমি তো এরকম অনেক সংবাদ মাধ্যমের বন্ধু বান্ধবদের বলেছি যে আমার বাইক নেওয়ার দরকার নেই আমার পাশে যে মিটি বসে আছে তার ও যে কথাটা বলছে আমিও সেই একই আমি তো জোর করে করে জুনিয়র ডাক্তারদের পাশে দাঁড় করিয়ে বাইট দিই যে ঠিক আছে আমার মুখ দেখে লোকে আসুক কিন্তু কথা শুনুক ওদের ওরা অনেক ওরা অনেক মানে ঠিক ভাবে হয়তো অনেক ভালোভাবে বিশ্লেষণ করতে পারবে যেটা আমরা পারবো না আমরা আবেগ প্রবণ কথা বলবো কিন্তু আমাদের চাহিদা বা ডিমান্ড বা যেগুলো আমরা চাই নিজেদের সুরক্ষার জন্য সেটা হয়তো ওরা একটু ভালো করে ব্যক্ত করতে পারবে আমি তো রোজই আক্রমণ মানে রোজই আমি আক্রমণের আওতায় পড়ি এখন আন্দোলন হচ্ছে আপনাদের এখন হয়তো একটু বেশি পড়ছি বা আপনাদের চোখে এখন একটু বেশি এটা লাগছে যে আমাকে আক্রমণ করা হচ্ছে যখন আন্দোলন চলছিল না বা যখন সিনেমা রিলিজ করছিল না তখনও তখনও আমাকে অ্যাটাক করা হয় স্লিভলেস ব্লাউজ পরলেও অ্যাটাক করা হয় হ্যাঁ শাড়ি কেন ঘামে ভিজে গেছে সেটা নিয়েও অ্যাটাক করা হয় তো এটা আমি আর গায়ে মাখি না মানে ওনার কেন উনি কেন ওনার বেট ফুটন হলো উনি কেন বেশি রোগা হয়ে গেলেন হ্যাঁ আমাকে একজন সেদিনকে দেখলাম লিখেছে যে উনি মরে যাচ্ছেন না কেন এবার আমার মনে হলো যে উনি মরে যাওয়াটা নিয়েও মানুষের বক্তব্য থাকবে বা ওনাকে কাঠের চুল্লিতে উনি কেন পড়লেন না উনি যখন নিজেকে সাধারণ বলছেন উনি ইলেকট্রিকের চুল্লিতে কেন পড়লেন হ্যাঁ উনি ওনা ওনার মরদেহতে মেক কেন করা হয়েছে উনি সাধারণ মানুষের মতন বিনা মেক কেন উনি কেওড়াতলায় গেলেন না এটাও মানুষের মানে যাদের অ্যাটাক করার ইচ্ছে বা অভ্যেস তখনও করে যাবে তো ওটা নিয়ে আমি একদম মাথা ঘামাই না আর টেক্কা নিয়ে তুমি যেটা জিজ্ঞেস করছিলে হ্যাঁ আমি আমি না আমি জানতে চাই না যে কে এই কথাগুলো বলছে যে এবার যারা বলছেন কারণ আমি তাদেরকে সেই গুরুত্বটাই দিতে চাই না পোস্টার কি হবে সেটা দায় বা দায়িত্ব অভিনেতাদের নয় আর বা বলিউডে কোনটাই আমি জানি না কি হয় কিন্তু আহ সৌগত বাবু বৌতাই বলেছেন না যে আমরা তো সালমান খান শাহরুখ খান নই তো সেই কথা সূত্র ধরেই বলছি যে আমরা যেহেতু সালমান খান শাহরুখ খান নই সেই জন্য আমাদের কোনো এলএমই নেই একটা ছবির পোস্টার কি হবে সেটা ঠিক করার আমার মুখ সেখানে থাকবে কিনা আমার মুখ কতটা বড় থাকবে না ছোট থাকবে না পেছনে থাকবে না সাইডে থাকবে না মাঝারি থাকবে কেন রিলিজ হবে কিনা এই এই কথাগুলো কোনোটাই অভিনেতা দের উপর ডিপেন্ড করে না ওনার মানে যিনি এই কটা কোটা করেছেন আমাকে তার উচিত আমাদের আমার ছবির যে প্রোডিউসার দে তার সঙ্গে এটা নিয়ে কথা বলা বা আমার ছবির যে পরিচালক ফিদ মুখার্জি তার সঙ্গে কথা বলা কারণ এই দুটো এই দুজন কিন্তু ডিসিশন মেক ইট নে গড় এই ডেক্কার ক্ষেত্রে শ্রী মুখার্জি আর দেব অন্য ছবির ক্ষেত্রে অন্য ডিরেক্টর আর প্রডিউসার হবে এখানে আমাদের কিছু বলারই নেই কারণ আমি আপনাকে বলছি টেক্কাতে যে আমার আমার ছবিটা ব্যবহার করা হয়েছে ওই ছবিটা আমার মোটে পছন্দই হয়নি আমার মনে হচ্ছে আমাকে জঘন্য দেখতে লাগছে কিন্তু আমি এটা চারবার বলেছি সেদিনকে যে আমার এই ছবিটা পছন্দ না এটা দিও না কিন্তু ওরা বারবার ওই ছবিটা দিয়েই পোস্টার বানাচ্ছে এটাতে এটাতেই বোঝা যায় যে বাংলা ইন্ডাস্ট্রিতে আমরা যারা হয়তো মহিলা কেন্দ্রিক ছবি করি আমি ব্যক্তিগতভাবে মনে করি যে সেলিব্রিটি কথাটা আমার কাছে গালাগালের সময় আমা আমি আমাকে যখন কেউ সেলিব্রিটি বলে আমি তাদেরকে আলাদা করে গিয়ে জনসমক্ষে হোক যেখানেই হোক না কেন যদি সেটা ইভেন্টেও হয় যদি স্টেজেও কেউ আমাকে বলে আমি তাদেরকে বলি যে ভাই আমাকে সেলিব্রিটি বলো না কারণ আমি একজন শিল্পী আমাকে কেউ আর্টিস্ট বলে ডাকুক আমি সেটাই চাই আর এখানে সম এই প্রতিবাদ বা এই আন্দোলনের সমস্ত পেশার মানুষরা আহ পথে নেমেছেন যাদের কোনো পেশা নেই যারা হাউস তারাও পথে নেমেছেন হ্যাঁ তো এখানে কে সেলিব্রিটি এলো বা আহ সেটা সেটা ইম্পর্টেন্টই নয় আমি বারবার বলছি যে এখানে আমার পেশাটা ইম্পর্টেন্ট নয় আমার নামটাও ইম্পর্টেন্ট নয় আমি সহ নাগরিক হিসেবে সাধারণ মানুষের মিছিলে সাধারণ নেমেছি আমরা খুব সাধারণভাবেই রাস্তায় থাকছি রাত্রিবেলা যেখান থেকে যেরকম খাবার আসে আমরা ওদের সঙ্গে বসে সেটাই খাই হ্যাঁ কিন্তু আমার বা সুদীপ্তার বা আমরা যারা শিল্পী মানুষ যারা সিনেমা জগতের সঙ্গে যুক্ত আমাদের সোশ্যাল মিডিয়ায় ফলোয়ার বা আমাদের ফ্যানরা হয়তো সাধারণ মানুষের থেকে বেশি সেই জন্য আমরা হ্যাঁ একটা উত্তর দিয়েছি আর কি প্রশ্ন ছিল কি মানে এগুলোর উত্তর দেওয়া মানে এগুলোকে আরো বেশি অনেক বেশি প্রাধান্য দেওয়া আমার মনে হয় না এই মুহূর্তে সেই সময় বা সুযোগ আছে তারা তো বলছেন যে নাবালক নাবালিকাদের মিছিল মিটিং কিন্তু সেই নাবালক নাবালিকারা তো আহ চল্লিশ দিন ধরে দেখিয়ে দিলো তো কিভাবে সবকিছু উল্টেপান্টে দেওয়া যায় তো এখন এইগুলোকে বিশেষ পাত্তা দিয়ে লাভ নেই আর যদি কেউ এত বড় একটা মিছিল এত বড় একটা প্রতিবাদে আমরা অংশ। করছি আমার মনে হয় না আমি বা স্বস্তিকা বা আমাদের সঙ্গে যাদের আমরা দেখতে পাচ্ছি তাদের কারোরই আন্দোলন করার বিশাল অভিজ্ঞতা আছে বা কোনো একটা পার্টির ছাদের তলায় বা কোনো একটা ইজমের তলায় এসে আমরা আমাদের কোনো একটা প্রপার লাইন অফ থট এবং লাইন অফ বিশ্বাস এরকম তো কিছু নেই তো ন্যাচারালি সেখানে সব রকমের মানুষ থাকবেন সেখানে কেউ শাঁখ বাজাবেন কেউ গালাগালি করবেন কেউ মদ খাবেন কেউ নাচবেন কেউ গাইবেন সবার দায়িত্ব আমি নিতে প্রতিবাদটা হচ্ছে হওয়াটা জরুরি কেউ বুকে ব্যাজ লাগিয়ে প্রতিবাদ করছেন কেউ প্রতিবাদের কথা লেখা টি শার্ট পরে প্রতিবাদ করছেন কেউ গান গেয়ে কেউ ছবি এঁকে যেমন ভাবেই হোক আমাদের অনেক দেরি হয়ে গেছে প্রতিবাদটা আমাদের করতেই হবে তারা দুটো কথা বলছে একটা হচ্ছে যারা রাজবিরেতে বেরিয়েছিল রাত দখলে তারা নাকি বদ্ধ পান করে এসেছিল এরকম অস্কারে তথ্য আছে কয়েকটা আর তুই সমুদ্র রায় বলছেন কারা সেলিব্রিটি সলমান খান তো নেবেননি হ্যাঁ শাহরুখ খান তো নেবেন না আলিয়া ভাট তো নেবেন শাসক দলের তরফ থেকে এমন মন্তব্য এই প্রতিবাদে আপনারা অংশ নিয়েছেন কি বলবেন

প্রথম দিন থেকেই বলেছি সেলিব্রিটি হয়ে নামিনি মানুষ হয়ে নেমেছি একজন কনসিয়াস সিটিজেন হিসাবে নেমেছি যদি আমার গাজের মাধ্যমে আমার দুজন ফলোয়ার থাকে আর আমি নামছি দেখে যদি আরো দুজন নামেন সেটা এই গল্পের জন্যই ভালো কে আমাকে সেলিব্রিটি মনে করলেন কে করলেন না তাতে আমার কোনোদিনও যায় আসেনি আজও যায় না অভিনয় করি আমি পেশা পেশার জন্য আর অভিনয়টাই কোথায় নিচু করবো দ্বিতীয়